ভাবছি আমার পিছনে পুরো আগুন ধরে গেছে তারপর আমি খুঁজতেছিলাম আমার বাচ্চা আমার স্বামী ওদেরকে তারপরে আবার আমার হাজব্যান্ড দৌড়ে আইসা আমাকে তুলছে পাশেই বাচ্চাগুলো ছিল খেলতেছিল একটা বাচ্চা পুরোপুরি খন্ড বিখণ্ড হয়ে গেছে পিছন দিকে তাকে দেখি আর চারটা বাচ্চা দোলায় ছিল একটাও নাই আর পিছনে পুরো আগুন তো শুনিনা জানেন শুধুমাত্র এটা পড়ার পরে জাস্ট উইটার একটা শব্দ আর কিছু বলতে পারবো না আমি ভাবছি আমি অবোধায় আগুন ধরে মরে যাব ওইখানে আল্লা আমাকে কিভাবে বাঁচাইছে জানেন না পাঁচ হাত দূরে ছিলাম কি স্কুল এই প্লেনটা আবার উপর দিয়ে গিয়ে পাঁচ হাত দূরেই পড়ছে ওটা পাঁচ হাত দূরেই পড়ছে ভাই এটা না কি প্রশিক্ষণ বিমান ভাই এগুলা এই রকম জনবসতিপূর্ণ হইছে কেন কেন ভাই এই রকম কতগুলা বাচ্চা কতগুলা নিষ্পাপ প্রাণ পড়ে গেছে আপনার সামনে আমার সামনে আমার চোখের সামনে ভাই বাচ্চাটা জাস্ট আসতেছিল একটা বাচ্চা ছয় সাতটা বাচ্চা ওইখানে খেলতেছিল স্কুলটা ছুটি হয়েছে টু থ্রির বাচ্চারা গার্জেনরা আসবে তাদের জন্য হয়তো অপেক্ষা করতেছিল কয়েকটা বাচ্চা দোলনায় খেলতেছিল সবগুলা যা মুহূর্তেই শেষ ভাই এই আগুন আমি বলতে পারবো না এটা কেমন আগুন